বয়স যখন ৩০, এই সাতটি বিষয় আপনাকে অবশ্যই শুরু করতে হবে। নাম্বার ১, ভবিষ্যতের জন্য টাকা জমানো শুরু করুন। নাম্বার ২, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া শুরু করুন। নাম্বার ৩, যারা আপনাকে গুরুত্ব কম দেয় তাদের সাথে মেলামেশা কম করে দিন। নাম্বার ৪, যারা আপনার উপর যত্নবান তাদের সাথে মেলামেশা বাড়িয়ে দিন। নাম্বার ৫, প্রতিনিয়ত নিজের অভিজ্ঞতাকে কাজে লাগানোর দিকে নজর দিন। নাম্বার ৬, বর্তমান অবস্থা থেকে নিজেকে উন্নত করার দিকে নজর দিন। নাম্বার ৭, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবসময় নিজের প্রতি এবং কাছের মানুষের প্রতি সদয় থাকবেন। যারা বলে পাশে থাকব, বিশ্বাস করুন তারাই সবার আগে পাশ কাটিয়ে চলে যাবে আপনার খারাপ সময়ে। টাকা থাকলে সব কিছুই সম্ভব, সত্যিটাকে মিথ্যে প্রমাণ করতে আর মিথ্যেটাকেও সত্যি প্রমাণ করতে। আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, কিন্তু কাউকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করতে চায় না। নাম এবং বদনাম এর মধ্যে পার্থক্য হলো, নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম মানুষ আপনাকে ফ্রিতেই দিয়ে দেয়। জীবনের তিনটি সত্য উপলব্ধি। নাম্বার ১, মানুষজন আমাদের প্রতি ততটা আগ্রহী না যতটা আমরা চিন্তা করি। নাম্বার ২, সবাই আমাদের পছন্দ করবে না, যা খুব সাধারণ একটা ব্যাপার। নাম্বার ৩, আমরা যা কিছু করি সব কিছু আসলে শুধুমাত্র আমাদের নিজেদের জন্যই করি।